বিরোধীদের আপত্তি সত্ত্বেও কেন লস অ্যাঞ্জেলসের সেনা নামানো হয়েছে তার যুক্তি দিয়েছেন ট্রাম্প। সেনাবাহিনীর প্রতি শ্রদ্ধা জানাতে তিনি পৌঁছেছিলেন উত্তর ক্যারোলাইনার সেনা ছাউনিতে। সেখানে সেনার উদ্দেশ্যে মার্কিন প্রেসিডেন্ট বলেন, এই দিন দেখার জন্য বিদেশের মাটিতে গিয়ে আমাদের সেনারা রক্ত ঝরাননি। তার দাবি, ক্যালিফোর্নিয়ায় যা হচ্ছে তা শান্তি, আইন শৃঙ্খলা এবং দেশের সার্বভৌমত্বের উপর আক্রমণ। বিদেশি পতাকা হাতে বিক্ষোভকারীরা অশান্তির আবহ তৈরি করছেন। তার প্রশাসন এই বিশৃঙ্খল পরিস্থিতি থেকে লস অ্যাঞ্জেলসকে মুক্ত করবে বলেও জানিয়েছেন ট্রাম্প। লস অ্যাঞ্জেলস পুড়ছে বিক্ষোভের আগুনে। টানা পাঁচ দিন ধরে আমেরিকার দ্বিতীয় বৃহত্তম শহরের রাস্তায় প্রতিবাদ দেখাচ্ছেন বিক্ষোভকারীরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে শহরে নামানো হয়েছে সেনা। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অভিবাসন নীতির বিরুদ্ধে প্রতিবাদ এবং বিক্ষোভকে কেন্দ্র করে অগ্নিগর্ভ লস অ্যাঞ্জেলস, চলছে লুটপাট। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে রাত আটটা থেকে সকাল ছটা পর্যন্ত কারফিউ জারি থাকবে স্পর্শকাতর এলাকায়।